আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? অনেক দিন পর আপনাদের মাঝে ভিডিও দিলাম। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন ছোট্ট একটা পেয়ারা গাছ। যে পেয়ারা গাছে পেয়ারা ধরে আছে, এই যে ছোট্ট ছোট্ট পেয়ারা। এ দেখেন কি পরিমাণে ফুল হয়েছে। এই যে প্রতিটা ডুগায় ডুগায় কি সুন্দর করে ফুল হয়েছে। যে এই সাইডে দেখেন, এই যে কামরাঙা গাছ, এই যে কামরাঙা গাছে অনেক ফুল হয়েছে। যে কামরাঙাও ধরে আছে, এই দেখেন, এই যে কিছু কামরাঙা এই দেখেন ঝরে ঝরে পড়ে গেছে। মাঝে মাঝে ভিডিও দিতে ভালো লাগে না, ভিউ হয় না, এই কারণে ভিডিও দিতে ভালো লাগে না। ভিউ হলে ভিডিও দিতে ভালো লাগে। এই যে দেখেন গোড়ার থেকে ফুল হয়েছে, প্রচুর পরিমাণে ফুল। এটা আছে মিষ্টি কামরাঙা গাছ। এই সাইডে আরেকটাও আছে, এই যে এটা এখনো ফুল হয়নি, নতুন লাগানো এটা। আর এই যে সাইডে আম গাছ, সব নতুন করে ফল লাগানো হয়েছে, ফল গাছ।
এই যে এখানে জাম গাছ, গাছটা মারা গেছে।